Single থেকে মিঙ্গেল, পরিবার থেকে বন্ধুবান্ধব, কলেজ স্টুডেন্ট থেকে স্কুল স্টুডেন্ট, লাভার্স থেকে হেটার্স, সবার মুখে একটাই নাম the hot lips. Hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। আজকে হয়তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে আমি কি ভিডিও শেয়ার করতে চলেছি, বাট তার আগে বলে দিই, কিন্তু কম বেশি প্রত্যেকে ওই রেস্টুরেন্টে গেছো, খাওয়া দাওয়া করেছো, প্রত্যেকেই রিভিউ দিতে পারবে। বাট অনেকে যেহেতু আমাকে রিকোয়েস্ট করেছিলে, তাই আমি বাধ্য হয়ে আজকে ভিডিওটা শেয়ার করছি। কিন্তু আমিও হট লিপসের রেগুলার কাস্টমার বলতে পারো। আমি প্রত্যেক এই রেস্টুরেন্টটা আমি ব্লগিংয়ের মাধ্যমে শেয়ার করেছি, বাট প্রপারলি আজকে আমি রেস্টুরেন্টে শেয়ার করতে যাচ্ছি। কি পাওয়া যায় না যায় কোথায় সবটাই শেয়ার করব। তো ফাইনালি আমি টোটো ধরে দেখতে পাচ্ছ সেন্ট্রাল বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো সিগন্যাল পড়ে যাওয়ায় একটু ওয়েট করতে হয়েছিল, তারপর আবার সিগন্যাল ছেড়ে দিয়েছে আর আমি চলে এসেছি হট লিপসে। আর হট লিপসটা হচ্ছে কিশোরনগরের একটু পরে, কলেজের একটু আগে, কলেজের গ্রাউন্ড আছে, কলেজ মাঠ, তার ঠিক পাশেই হচ্ছে hot lips. মানে মেনলি জায়গাটার নাম হচ্ছে কিশোরনগর হতে পারে, নচেত করকুলি হতে পারে। তো তোমাদের এক্সাক্ট লোকেশানটা তোমাদের বলেই দিলাম, আর আমি লোকেশানটা ট্যাগ করে দেওয়ার চেষ্টা করছি। তো চলো হট লিপসের ভেতরে ঢুকে গেছি। তো প্রথমে আমার যেটা করণীয় সেটা হচ্ছে হট লিপসটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখানো। তো চলো হট লিপসটা পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। আর ডেকোরেশনটা তো এক কথায় জাস্ট অসাধারণ, ফাটাফাটি লাগে। প্রত্যেকেই কিন্তু রিল্যাক্সভাবেই বসতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে। এখানে one seater, two seater, four seater, six seater, প্রত্যেকটা সিটার অ্যাভেলেবেল। মানে তোমরা একজন এলেও বসে খেতে পারো, ফুল ফ্যামিলিও খেতে পারো, লাভার্স এসেও খেতে পারো। মানে প্রত্যেকে কিন্তু এখানে এসে বসে অনায়াসে খেতে পারো। তাই জন্য এই হট লিপসটা সবার মুখে মুখেই মানে শোনা যায় আর কি। আর খাবারের কোয়ালিটি তো তোমাদের অবশ্যই শেয়ার করবো। আজকে কিন্তু আমি নিখুঁতটাই শেয়ার করবো, আমি কিন্তু কোনো রং চড়িয়ে কিছুই বলবো না। তো প্রথমে ঢোকার মুখেই দেখতে পাচ্ছ ডেকোরেশনটা মানে এতটাই অ্যাট্রাকটিভ লাগে যে দেখতে ইচ্ছে করে। আর কালারটা একদম লাইট ওয়েটের মধ্যে রেখেছে, তাই রেস্টুরেন্টটা ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তোমাদের আগে ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে কিন্তু তোমাদের সবটাই শেয়ার করব। আর হ্যাঁ, এটা কিন্তু এসি, ঠিক আছে? তো কোনো গরম হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, মানে তোমরা আরামসেই বসতে পারো, টাইম স্পেন্ড করতে পারো, সব কিছুই করতে পারো। তো চলো, আর হ্যাঁ, তার আগে বলে দিই কারা কারা এই রেস্টুরেন্টে এসছে অবশ্যই তাড়াতাড়ি করে কমেন্ট করে দিও। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
তো চলো এরপরে মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিই, কারণ অর্ডার দিতে হবে। আমার প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছে। মোটামুটিভাবে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে, যদি কিছু বাকি থেকে থাকে আবার পরে দেখিয়ে দিব। তো মেনু কার্ডটা তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, কারণ তোমাদের প্রাইসটাও শো করাবে। আর এখানকার খাবারের অনুযায়ী প্রাইস কিন্তু একদম ঠিক আছে, মানে একদম বেশিও নয় আবার কমও নয়, যেটা নর্মাল থাকে সেই প্রাইসটাই কিন্তু এখানে দেওয়া আছে। বাট রেস্ট বিরিয়ানির দামটা অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এখানে একটু কম আছে। তো যাই হোক, এটা তোমাদের একটুখানি শেয়ার করে দিলাম। আর এখানে আমি একটু রং ঢং না দেখালে হবে না। আর এখানে যে উপকরণগুলো মশলাপাতিগুলো দেওয়া আছে, ওই মশলাপাতি দিয়ে কিন্তু এই রেস্টুরেন্টে মানে খাবারগুলো বানানো হয়। এক্সট্রা কোনো কালার ফুড ইউজ করে না। এটা কি মেনলি আমার ভালোই লাগে। দেখতে পাচ্ছ পুরো মশলাপাতি এমনভাবে ডেকোরেশন করা আছে, মনে হচ্ছে সত্যি সত্যি কিন্তু এই অরিজিনাল মশলাপাতি মনে হচ্ছে, মানে উপকরণগুলো মনে হচ্ছে। তো এখানে আমি দেখাচ্ছি যে আমার প্রচণ্ড খিদে লাগছে। আর হ্যাঁ গাইস, এখানে না ননস্টপ গান বাজে, ভালোই লাগে, বোরিং লাগবে না। আর তাই আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি কথা বলছি না এখানে। তো চলো ঘুরিয়ে একটুখানি দেখিয়ে দিই, তারপরে কী কী খাবার অর্ডার দিয়েছি সেটাও শেয়ার করব। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। আর এখানে আমি গালে হাত দিয়ে ওয়েট করছি আমার খাবারটা কখন আসবে, কী কী খাবার অর্ডার দিয়েছি সেটা খাবারটা এলে তোমাদের দেখিয়ে দিব। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, ফাইনালি আমি hot lips এ চলে এসেছি, গান বাজছে কখন তো ভয়েস ওভার দিচ্ছি। মিনিমাম আমার খাবার রেডি হতে দশ থেকে পনেরো মিনিট টাইম দিয়ে নিয়েছিল। ফাইনালি আমার খাবার চলে এসেছে। তো প্রথমে আমি ললিপপটা অর্ডার দিয়েছিলাম আর সাথে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, বাট ভেবেছিলাম ললিপপটা আগে খাবো, বাট একসাথে যখন দুটো চলে এলো তাই তোমাদের দুটো শেয়ার করছি। আরও একটাও খাবার অর্ডার দিয়েছি, সেটা একটু লেট হবে বললেন ওনারা। তো যাই হোক, ললিপপটা দেখতে পাচ্ছ ভীষণ ইয়াম্মি লাগছে দেখতে, বাট খেয়ে কেমন লাগবে সেটাও বলবো। আর বিরিয়ানিটা এখানে দেখতেই পাচ্ছ, আর ডিম, আলু, মাংস যা যা থাকে তোমাদের অবশ্যই সেটা শেয়ার করব। তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে তো রায়তা থাকে, হট লিপসে কিন্তু রায়তা থাকে। আর কি জানো তো ফ্রেন্ডস, এখানকার বিরিয়ানির ফ্লেভারটা লেমন আর পুদিনা পাতার ফ্লেভার থাকে, জাস্ট অসাম লাগে খেতে। তোমাদের কি বলবো, তোমরা একবার ট্রাই করতে পারো এখানকার বিরিয়ানিটা।
তো যাই হোক, আমার কিন্তু জিভ থেকে জল বেরিয়ে আসছে। আমি যেহেতু এখন ভয়েস ওভার দিচ্ছি, মানে দেখেই আমার জিভ থেকে জলটা বেরিয়ে আসছে। তো চলো এরপরে তোমাদের সাথে শেয়ার করে দিই কি কি আছে। তো প্রথমে আমি বিরিয়ানিটা তোমাদের দেখাচ্ছি। একটা আলু থাকে, একটা ডিম থাকে। আর যদি লেগ পিস নিতে চাও তাহলে একটাই লেগ পিস দিবে, আর যদি লেগ পিস বাদ দাও তাহলে দুটো, যেভাবে নর্মাল চিকেন থাকে ওই দুটো নর্মাল চিকেন দিবে। তো এখানে আমি হাত দিয়ে দেখাচ্ছি। আর চিকেনের সাইজগুলো কিন্তু বেশ বড় বড় আছে। প্রাইস একশো কুড়ি টাকার মধ্যে আমার মনে হয় যথেষ্ট আছে। বাট রাইসটা অনেকটা কম পরিমাণ দিয়েছে। রাইসটা যদি একটু বেশি পরিমাণ দিত আমার মনে হয় বেশ ভালো হতো। কারণটা বলি, রেস্টুরেন্টে বসে যখন খাচ্ছি বিরিয়ানির সাথে হয়তো এক্সট্রা কিছু খেয়ে ফেলছি, তাই খিদে মনে হচ্ছে না। যখন আমি বাড়িতে নিয়ে গেলাম শুধু বিরিয়ানিটা, তখন দাদা বলছে যে পেট ভর্তি হয়নি, মানে রাইসের ভাগটা অল্প দিয়েছে, এখানে আর একটু বেশি দিলে আমার মনে হয় ভালো হতো। তার আগে ললিপপটা খেয়ে তোমাদের দেখাচ্ছি, ভীষণ ইয়ামি হয়েছে খেতে, কিন্তু ভীষণ ইয়ামি অ্যান্ড টেস্টি ছিল, ক্রাঞ্চি টাইপের ছিল, মানে সত্যি দারুণ লাগছিল, মানে জিভে জল চলে আসার মতন। তো এরপরে আমি বিরিয়ানিটা একটু টেস্ট করে দেখাচ্ছি তোমাদের। সত্যি কথা বলতে ফ্রেন্ডস, এখানে লেমন এবং পুদিনা পাতার ফ্লেভার দেওয়ার জন্য না বিরিয়ানিটা জাস্ট অসাম। আর চালটাও বেশ বড় বড়, মানে দামিকের চাল ছিল। আর চিকেনটা না প্রচুর পরিমাণে সফট ছিল, সফট মানে অন্যান্য রেস্টুরেন্টে যেমন চিকেনটা শক্ত থাকে, এখানকার যে এই গাদা মাংসটাও দেখলাম ভীষণই সফট, মানে হাত দিয়েই দলে যাচ্ছে, মুখে দিতে তো গলেই যাচ্ছে, মানে এইভাবেই। বাহ, কি সুন্দর ছন্দ কটিয়ে দিলাম। তো যাই হোক, আমি কিন্তু এখানে খাচ্ছি, তোমাদের একটুখানি রিভিউ দিলাম। দেন তারপরে আমি দিয়েছিলাম চিকেন লেগ। এই যে চিকেন লেগ পাওয়া যায়, থাই পাওয়া যায়, তো আমি দুটো লেগ অর্ডার করেছিলাম। আর লেগটা এইভাবে কিন্তু ফ্রাই করা হয়, আর লেগটা ভীষণ বড় বড় সাইজের। তো তোমাদেরও একটু আমি লেগটা খেয়ে বলবো। আর বিরিয়ানিটা এত টেস্ট ছিল যে কি বলবো, বারবার খেয়ে ফেলছি আর তোমাদের রিভিউ দিচ্ছি, খুব সুন্দর হয়েছে, চটজলদি খেয়ে ফেলি। তো এরপরে আমি লেগটা কিন্তু তুলে তোমাদের একটা কামড় দিব। ভীষণই ক্রাঞ্চি ছিল আর ভীষণই টেস্ট ছিল, মানে বলতে গেলে এটাও এক কথায় ইয়ামি অ্যান্ড টেস্টি। আর চিকেনের সাইজটা বেশ বড় ছিল, বেশ বড়। তো এটা প্রাইস ছিল মিনিমাম একশো তিরিশ টাকা সম্ভবত, আমি ঠিক ভুলে গেছি দামটা। তো যাই হোক, তোমরা এলে ক্যাটলগটা একবার দেখে নিতে পারো। তো দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, চিকেন ললিপপের প্রাইস ছিল কিন্তু একশো কুড়ি টাকা, বিরিয়ানিরও একশো কুড়ি টাকা, সরি চিকেন ললিপপের প্রাইস ছিল একশো সত্তর টাকা, ভুল বলে দিচ্ছি। তো যাই হোক, আমি বলে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি পুরো প্লেট পরিষ্কার করে দিয়েছি। এরপরে আমি কিন্তু লেগের যে হাড্ডিটা, ওই হাড্ডিটা চিবাচ্ছিলাম, আর দেখতেই পাচ্ছ। তো সো ফ্রেন্ডস, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। তো কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার খাওয়া দাওয়া শেষ, এরপর বিল পেমেন্ট করে বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা তোমাদের রিকোয়েস্ট ভিডিও ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর আমারও ভালো লাগে। তো আজকের জন্য এখানে এন্ড করলাম, টাটা।